শত শত বছর আগেকার গাছ। অলরেডি শুরু হয়ে গেছে, খুবই সুন্দর দেখাচ্ছে। পুরুষদের পাশাপাশি অনেক সংখ্যক মহিলারাও এই ম্যারাথনে অংশগ্রহণ করছে। আমরা হেঁটে হেঁটেই এটা কমপ্লিট করার চেষ্টা করব। এখানে দৌড়াচ্ছি, তার পাশেই হলো পাহাড়। খুবই খুবই চমৎকার ভিউ। রাইট now এখন আমি আছি আমাদের চট্টগ্রামের ফেমাস এবং শহরের ফুসফুস খ্যাত সিআরবির শিরিষতলায়। আর আজকে এইখানে একটা ম্যারাথন আছে, CRB mini marathon. So আশা করি ভালো লাগবে, দেখতে থাকেন। এখানে অনেকেই ওয়ার্ম আপ করছে, অনেক ইয়ং মুরব্বী তো মোটামুটি সবাই এখানে পার্টিসিপেট করছে আর কি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই ম্যারাথনটা শুরু হয়ে যাবে। অর্থাৎ অলরেডি শুরু হয়ে গেছে। কি অবস্থা, সবাই স্টার্ট করে দিছে। আর এটা আমার ফার্স্ট ম্যারাথন, ধীরে ধীরে যাবো আর কি, তো ফার্স্ট যেতে পারবো না। খুবই সুন্দর দেখাচ্ছে আজকের এই ম্যারাথন। এর আগে কখনো ম্যারাথন অংশগ্রহণ করা হয় নাই, আজকে ফার্স্ট। দেখি 10 কিলো কতটুকু শেষ করা যায়, ধীরে ধীরে যাব। আমাদের পিছনে একটা বাস আছে, এরকম এক সাইড দিয়ে বাস চলে যাচ্ছে আর অন্য সাইড দিয়ে অ্যাথলেটরা তাদের রান কমপ্লিট করার প্রতিযোগিতায় আছে। খুব এনজয় করতেছি আজকের এই CRB ম্যারাথন। এর আগে কখনো ম্যারাথনে অবশ্য অংশগ্রহণ করা হয় নাই। এই ম্যারাথনের মাধ্যমে শহরটাকে অর্থাৎ চিটাগাং শহরটাকে নতুনভাবে দেখা হচ্ছে এবং সকালের শহর অনেক সুন্দর। এটা জিনিস লক্ষ্য করলাম, এখানে ইয়ং থেকে শুরু করে তাদের বয়স 40, 50, 60, অর্থাৎ এই যেমন আমার সাথে একজন দৌড়াচ্ছে, ওনার বয়স মিনিমাম 65 থেকে 70-এর কাছাকাছি। উনিরাও এখানে ম্যারাথনে পার্টিসিপেট করছে, তারাও খুব ভালো দৌড়াচ্ছে। এটা হলো এনায়েত বাজারের বাটালি রুট, তারপর সম্ভবত এনায়েত বাজার হয়ে ডিসি হিল, তারপর চারাগালি পাহাড়, কাজীর দেউরি, এগুলো হয়ে আবার CRB, অর্থাৎ টোটাল 10 কিলো। যেহেতু এটা ফার্স্ট ম্যারাথন, এর আগে কোনো সময় এরকম ম্যারাথনে অংশগ্রহণ করার সুযোগ হয় নাই, এটাই প্রথম। একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, এখানে পুরুষদের পাশাপাশি মহিলা বেশ প্রায় অনেক সংখ্যক মহিলারাও এই ম্যারাথনে অংশগ্রহণ করছে, অর্থাৎ তারাও এই রানটা কমপ্লিট করার চেষ্টায় আছে। অলরেডি গলা শুকিয়ে গেছে, সামনের কোনো বুথ থেকে পানি জাতীয় কিছু খেয়ে নিতে হবে। তো সকালে খালি মুখে চলে আসছি। তো সামনে দেখি বুথে কি পাওয়া যায়। আর সামনে আমরা অলরেডি একটা বুথ পেয়ে গেছি।
পানি এখান থেকে এদিক থেকে নেন, এদিক থেকে নেন, পানি এদিক থেকে নেন।
এখান থেকে যদি একটু পানি নিব। বাই বাই দেখি। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। একটু পানি খেয়ে নিই, বেশি খাওয়া যাবে না, হালকা একটু গলাটা ভিজিয়ে নিলাম। অনেকে দৌড়াচ্ছে, বাট আমরা হেঁটে হেঁটেই এটা কমপ্লিট করার চেষ্টা করব। এই রাস্তাটা নিয়ে দেখতে পাচ্ছেন কিনা, এই রাস্তার পাশে এটা কিন্তু পাহাড়, মোটামুটি অনেক বড়। এদিকে সিঁড়ি আছে দেখা যায় পাহাড় ওঠার। আর চট্টগ্রামটা আপনাকে, চট্টগ্রাম শহরটা হলো একটা মায়ার শহর বলা যায়। এটা আপনাকে বিমোহিত করবে এখানকার প্রাকৃতিক পরিবেশ দ্বারা, এই চট্টগ্রামের মানুষের আতিথেয়তা দ্বারা। শহরের এই বিভিন্ন দৃশ্যগুলো দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছি খুবই। দেখেন পিছনে যদি দেখা যায়, এটা হলো পাহাড়, আর আমরা এখানে দৌড়াচ্ছি, তার পাশেই হলো পাহাড়। খুবই খুবই চমৎকার ভিউ। প্রায় কয়েক বছর ধরে চিটাগাং শহরে আছি, বাট এত সুন্দরভাবে শহরটা দেখা হয় নাই। অনেক সুন্দর, অনেক সুন্দর পাহাড়ের যে ভিউটা পুরাই মনোমুগ্ধকর। আর সকালের যে সুন্দর আবহাওয়া, অর্থাৎ সুন্দর পরিবেশ, এই পরিবেশের মধ্যে আজকের যে ম্যারাথন, সেটা খুবই ভালো লাগতেছে। এই দেখো অ্যাথলেটটা দৌড়াচ্ছে। এখানে পাহাড়, পাশে এরকম বড় বড় বিল্ডিং, এটা খুবই সুন্দর লাগতেছে। এই এলাকাটার নাম হলো চেরাগালি পাহাড়। এটাই সেই বিখ্যাত চেরাগালি পাহাড়। আর চেরাগালি পাহাড়ের পাশ দিয়ে আমরা যাচ্ছি। দেখেন খুবই সুন্দর, এই পাশে এরকম পাহাড়। চিটাগাং মানে হলো সবুজ, সেইখানে যাবেন, চোখে যেদিকে তাকাবেন সবুজের সমারোহ দেখতে পাবেন। রাস্তার দুই ধারে গাছ, কত সুন্দর দেখাচ্ছে। ঠিক আছে, আমরা এখন একটু দৌড়াই এখানে রাস্তার পাশ দিয়ে। এখানে বিভিন্ন গাছ লাগানো হয়েছে, আর এইদিকে মানুষের বসার জন্য জায়গা করে দিয়েছে। এটা ভালো, মানুষ সকালে হাঁটবে, এটা যারা মুরব্বী তাদের ক্লান্ত লাগলে এখানে বসে রেস্ট নিতে পারবে। এখানে একটা বুথ, অর্থাৎ কারো কোনো রকম পানীয়র প্রয়োজন হলে এই বুথ থেকে খেয়ে নিতে পারবেন। দেখি আমরা একটু শরবত খাওয়ার ট্রাই করি। ধন্যবাদ। আমরা একটু শরবতটা খেয়ে নেই।
বেশি খাওয়া যাবে না। আমরা যেখানে আছি এটা হলো জামাল খান। জামাল খানের রাস্তার পাশ দিয়ে দেখেন কত সুন্দর বিভিন্ন চিত্রকর্ম। দেখেন চট্টগ্রামে জামাল খানটা অনেক সুন্দর একটা এলাকা। এখানকার যারা জামাল খানে যারা কর্তৃপক্ষ আছে তারা তাদের জামাল খানটাকে একটু ডিফারেন্টভাবে গড়ে তোলার চেষ্টা করে এবং চট্টগ্রামে খুবই সুন্দর জামাল খান। একটা জিনিস লক্ষ্য করতেছেন কিনা, এই রূপটা গেছে, এর পাশে যে পাহাড়, অর্থাৎ চট্টগ্রামের আপনি যেখানে যাবেন যে পাহাড়ের যে সৌন্দর্য সেটা আপনাকে বিমোহিত করবে। আমরা অলরেডি কাজীদুরি চলে আসছি। এই এলাকা যেটা তার নাম হলো কাজীদুরি। আর কাজীদুরি থেকে CRB মাত্র কয়েক কিলোমিটার। আশা করি আমরা এটা প্রায় শেষ করে দিব বা প্রায় শেষ করার পথে। আমরা বর্তমানে যে রুটটায় আছি সেটার নাম হলো আশকার দিঘির উত্তরপাড় রুট, অর্থাৎ এই এলাকাটার নাম হলো জামালখানেরই এই রুটটার নাম হলো আশকার দিঘির উত্তরপাড়। ইন্টারেস্টিং একটা নাম, আশকার দিঘির উত্তরপাড়। আমার সামনে যেটা সেটা হলো কাজীদড়ি মোড়। এখন সকাল দেখে হয়তোবা ওই রকম রাস্তায় গাড়ি বাস নেই, বাট সময় যত বাড়বে তত পরিমাণ গাড়ি রোডে বাড়বে। আমরা ইতিমধ্যে কাজীদড়ি চলে আসছি। আর এটা হলো কাজীদড়ি মোড়। কাজীদড়ি থেকে CRB খুব বেশি দূরে না। আর কাজীদড়ির এই পাশে হলো সে বিখ্যাত চট্টগ্রামের সার্কিট হাউস। আর সার্কিট হাউসের ঠিক অপোজিটে এটা হলো MA Aziz stadium. আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ যেটা আমার পাশে, এটা হলো চট্টগ্রামের ফাইভ স্টার রেডিসন। কাজীদড়ি থেকে CRB আর মাত্র কয়েক কিলোমিটার আছে, তাহলে আমাদের রান কমপ্লিট। ফার্স্ট হওয়ার কোনো চিন্তা নেই, এই যে আপনি যে রানটা যদি কমপ্লিট করতে পারি এটাই খুবই আনন্দদায়ক হবে। এটা হলো সিআরবির রাস্তা, কি সুন্দর এইভাবে উঠে গেছে CRB রাস্তা। আর দুপাশেই পাহাড়, এপাশেও পাহাড়, এই পাশেও পাহাড়। আর এই পাহাড়ে প্রায় শত শত বছর আগেকার যে গাছ, সেগুলো এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আর এই গাছগুলো হলো এই সিআরবির আসল সৌন্দর্য। এগুলো কিন্তু বাংলাদেশ রেলওয়ে সম্পত্তি, অর্থাৎ সিআরবিটা কিন্তু সম্পূর্ণটা হলো বাংলাদেশ রেলওয়ে সম্পত্তি। এই গাছটাতে কত শত বছর হবে এই গাছটা আল্লাহ তাআলা ভালো জানে। দেখেন এরকম আরো প্রায় শত শত গাছ এই সিআরবিতে, যেটা সিআরবির যে সৌন্দর্য যেটা সেটা বৃদ্ধি করছে। আর আমরা ইতিমধ্যেই ফিনিশ লাইনের কাছাকাছি। আর আজকের মতো আমাদের ম্যারাথন এখানে শেষ হবে। আর ইতিমধ্যে ম্যাক্সিমাম শেষ করে দিছে, ফিনিশ করে দিছে অলরেডি। আমরাও অলরেডি ফিনিশ লাইনের দিকে যাচ্ছি। এখান থেকেই আমাদের রান স্টার্ট হয়েছিল। আর আজকের মতো আমাদের রান সমাপ্তি। আর এখন এখানে প্রাইজ গিভিং সেরিমনি হবে, অনুষ্ঠিত হবে। এই দেখছেন রানাররা অলরেডি তারা কমপ্লিট করছে, তারা খাবার প্লাস মেডেলের জন্য অপেক্ষা করতেছে। আমি ইতিমধ্যে চলে আসছি। এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে মেডেল দেওয়া হচ্ছে। যারা আজকে রানটা কমপ্লিট করতে পারছে তাদেরকে মেডেল দেওয়া হচ্ছে। আর এই বুথ থেকে খাবার সংগ্রহ চলছে, অর্থাৎ সকালের খাবার আয়োজন করা হচ্ছে, সকালের নাস্তা। অলরেডি মেডেল পেয়ে গেছি। আর এখান থেকে খাবার নেওয়া হচ্ছে, এই বুথ থেকে খাবার সংগ্রহ চলছে। বা এটা এখান থেকে খাবার সব দিচ্ছে আর কি। ভাই
278. 278.
দিচ্ছে প্লাস হলো
278, done, done, done.
খাবার প্লাস মেডেল সঙ্গে অলরেডি শেষ। এখন আমরা নাস্তা করবো, প্লাস নাস্তার পরে আমরা ফটোশুট করার কিছু ছবি তুলবো আর কি, যেহেতু ফিনিশ করছি। আর এটাই ছিল আমার লাইফের ফার্স্ট ম্যারাথন, অর্থাৎ এর আগে কোনো সময় এরকম অনুষ্ঠানে পার্টিসিপেট করা হয় নাই। খুবই ভালো লাগছে আর কমপ্লিট করতে পারছি, এটাই খুশি। ঠিক আছে, ভালো থাকবেন।